বেগম খালেদা জিয়া উনিশশো ছয়চল্লিশ সনে জন্মগ্রহণ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে উনিশশো একাশি সনের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে যখন দেশি বিদেশি ষড়যন্ত্রে তাকে নিহত করা হয়েছিল, তার লাশটি গুম করার জন্য সর্বোচ্চ পায়তারা করেছিল।
হ্যাঁ ভাই ভাই লাগা লাইন নদীর পশ্চিম পাড়াইন, নদীর পশ্চিম পাড়াইন।
দুইটি অবুঝ শিশু সন্তান নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিয়ের বয়সে তখন বিধবা সেজেছিলেন।
হ্যাঁ আইন।
আমাদের লক্ষ্য করার বিষয়, খেয়াল করার বিষয়, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে একজন মহিয়সী নেত্রীর সাথে দ্বিতীয় কোনো নেত্রীর তুলনা হতে পারে না। আপনারা খুব ভালোভাবে বুঝতে চেষ্টা করুন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নামে বাংলাদেশের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট ছিল না, দশটি টাকা গচ্ছিত ছিল না, এক খণ্ড ভূমি ছিল না। ঠিক এই মুহূর্তেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদিক দিয়ে দুইটি শিশু, আরেক দিক দিয়ে তার রেখে যাওয়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রেখে যাওয়া একটি ভাঙা ব্রিফকেসই ছিল তার সালান। এছাড়া আর কোন সম্বল এই দুনিয়ার বুকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছিল না। আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আশারায়ে মুবাশশারার পর বিশ্বের ইতিহাসে একমাত্র প্রেসিডেন্ট ছিলেন যার বাংলার বুকে এক খণ্ড জমি নেই, ব্যাংকে কোনো টাকা নেই। একমাত্র জিয়া রহমানের ইতিহাস তালাশ করলেই কিন্তু এতটুকু পাওয়া যায়। সেই শহীদ জিয়ার সেই শহীদ জিয়ার বিধবা পত্নী দুইটি শিশু সন্তানকে নিয়ে খোলা আকাশের নিচে খোলা আকাশের নিচে যখন অত্যন্ত অত্যন্ত বিমোহিত অবস্থা, অত্যন্ত নিমজ্জিত অবস্থা, কুয়াশাচ্ছন্ন আকাশের ভিতরে যখন উনি কালক্ষেপণ করেছিলেন, এই মুহূর্তেই স্বৈরাচার এরশাদ বন্দুকের নলে ক্ষমতা দখল করেছিল। আর খালেদা জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের অনুরোধে উনি কিন্তু তখন রাজপথে আসতে বাধ্য হয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহ গৃহবধূ থেকে রাজপথে এসেছিলেন। আর রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে উনিশশো ছিয়াশি সনে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্যে সাত দলীয় ঐক্যজোট গঠন করা হয়েছিল, ঠিক তখনই সাতাশি সনে নির্বাচনের ডাক দেয় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা রক্ষা করার সাথে নির্বাচন বয়কট করেছিল। তখনই বাংলার আপামর জনগণ তাকে আপোষহীন নেত্রী হিসাবে উপাধি দিয়েছিলেন।
উনিশশো একানব্বই সালে দেশনেত্রী এই দেশের জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে যখন ক্ষমতা আসীন হয়ে প্রধানমন্ত্রী হন, একের পর এক তিন তিনবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, বারবার কারাবরণ করেছিলেন। একটি সন্তান ওনার চোখের সামনে কিন্তু মৃত্যুবরণ করেছে অত্যাচার এবং নির্যাতনের ভিতর। একদিক দিয়ে স্বামী হারা, আরেক দিক দিয়ে সন্তান হারা, একদিক দিয়ে জেল, আরেক দিক দিয়ে দেশের উপর সর্বোচ্চ অত্যাচার আর নির্যাতনের ছায়া যখন নেমে এসেছিল, তখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বারবার অপশন দেওয়া হয়েছিল, আপনি আপনার দুইটি সন্তানকে নিয়ে চলে যান, আপনার উপর আর কোনো অত্যাচার অবিচার করা হবে না। তখন দেশনেত্রী অত্যন্ত প্রতিবাদী কণ্ঠে বলেছিলেন, এই দেশ আমার, এই দেশের মানুষ আমার, এই দেশ আমার ঠিকানা, এই দেশ ছেড়ে আমি আর কোথাও যাব না। সেই দেশনেত্রীর জানাজা কিন্তু বিশ্বের ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে কিন্তু নজির স্থাপন করেছে। বাংলার বুকে বা বিশ্বের ইতিহাসে এত বড় জানাজা কিন্তু কোথাও হয় নাই। স্মৃতিচারণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যদি স্মৃতিচারণ করতে হয় ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, কিন্তু স্মৃতিচারণ শেষ করা যাবে না। কাজে আমি আর ওইদিকে যাব না, আমি শুধু এতটুকু বলবো, জনতার চেয়ারম্যান হাফিজুল ইসলাম তুহিন ভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং পাশাপাশি যত কবরবাসী রয়েছে সকলদের রুহের মাগফিরাত কামনা আজকে স্ব উদ্যোগে নিজে উদ্যোগ নিয়েছেন। আমরা যারা এসেছি অন্তর থেকে দোয়া করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সারা বিশ্বের যত কবরবাসী কবর জগতে রয়েছে আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। পাশাপাশি আমি এর ভিতরে যেহেতু নির্বাচনের সময়, আমি শুধু একটি কথা আপনাদের সম্মুখে স্মরণ করে দিতে চাই, ডক্টর মুসফান ফারুক মহোদয় কিন্তু নমিনেশন নেন নাই, ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে, রাষ্ট্রের প্রয়োজনে দেওয়া হয়েছে। দুই হাজার এক সালে নমিনেশন দেওয়া হয়েছিল, উনি সফলতার স্বাক্ষর রেখেছিলেন। দুই হাজার পঁচিশ, তার মানে দীর্ঘ প্রায় দুই যুগ পর আবারও কিন্তু ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে, রাষ্ট্রের প্রয়োজনে দিয়েছে, কারণ উনি পরীক্ষা দিয়েছেন। যখন উনি বাংলার মাটিতে প্রথম পা রেখে নমিনেশন নিয়েছিলেন, তখন আপনাদের আমাদের সহযোগিতায় ভোটে উনি এমপি হয়ে নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছিলেন। আর মন্ত্রীর মধ্যে একমাত্র মন্ত্রী ছিলেন স্বাধীনতা উত্তর, আর কোন শিক্ষামন্ত্রী কিন্তু জুতা মিছিলের বাকি ছিল না, একমাত্র নকল মুক্ত পরিবেশের কারিগর ছিল ডক্টর মুসফান ফারুক মহোদয়। কাজে আমাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে ডক্টর মুসফান ফারুক মহোদয়কে সকল বিদাভেদ এবং হিংসা ভুলে গিয়ে আসুন আমরা দলমত নির্বিশেষে ডক্টর মুসফান ফারুক মহোদয়কে নির্বাচিত করি। এই উনি এই দেশের সম্পদ, জন্ম হতে পারে করিমগঞ্জ, কিন্তু উনি এই দেশের সম্পদ, উনি কিন্তু জাতীয় নেতা। আমরা কিন্তু কথা বলি ওনার সাথে শিশু সুলভ আচরণের মাধ্যমে অত্যন্ত কাছে থেকে।
কিন্তু সত্যিকার অর্থে যখন উনি বিশ্ব ব্যাংকের কর্মকর্তা ছিলেন, আমি হয়তো দেখছি না, তবে আমি এতটুকু বলতে পারি সিরিয়াল নিয়ে তার সাথে কথা বলা খুবই দুষ্কর ছিল। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা পর্যন্ত ডক্টর এম ওসমান ফারুক মহোদয়ের সাথে সিরিয়াল নিয়ে কথা বলা দুষ্কর ছিল। কাজে আমি ডক্টর এম ওসমান ফারুক মহোদয়ের এবং ওইটা কিন্তু দাতা পরিবার, ওই পরিবারের স্মৃতিচারণ যদি করি তাহলে ঘন্টার পর ঘন্টা কিন্তু চলে যাবে। আমি আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না। আমি শুধু এতটুকু বলবো, আসুন আমাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে দলমত নির্বিশেষে গুজাদিয়ার সন্তানকে আবারও এমপি বানিয়ে সংসদে পাঠাবো। তবে চমকের পর চমক এইবার ইনশাল্লাহ আশা করা যায়।
ঠিক।
আমরা সবাই জানি উনি শিক্ষামন্ত্রী ছিলেন। শিক্ষামন্ত্রীর পাশাপাশি আমি অগ্রিম বলে দিচ্ছি, আরেকটি মন্ত্রিত্ব কিন্তু গুজাদিয়ার মানুষ উপহার পাবেন। আল্লাহ সায়াত অভিজ্ঞতা সম্পন্ন লোকের উপরেই কিন্তু মানি মানুষের ইজ্জত দেয়, একটা কথা আছে না? আমি কোরআনের আয়াতের দিকে যাবো না, আমি শুধু বলবো চমকের উপর চমক আসবে। ডক্টর মুস্তফা ফারুক মহোদয়কে দলমত নির্বিশেষে আমরা ভোটের মাধ্যমে ভুল বিপ্লব ঘটাবো, এ আশা এবং প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। দোয়া চাই, দোয়া রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।